জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। অনেকের দেখা যায় যে পেটে পাথর হয়েছে, গল ব্লাডারে পাথর হয়, পিত্তথলিতে পাথর হয় এবং বিভিন্ন জায়গায় শরীরের বিভিন্ন অংশে পাথর হয়। তো এই পাথর বিনা অপারেশনে কিভাবে গলিয়ে বার করবেন তার একটা প্রক্রিয়াকরণ আমি দিচ্ছি। যাদের পাথর হয়েছে এরকম, এটা করে দেখুন, অনেক লাভবান হবেন। কি করবেন? একটি কলা গাছ, সেই কলা গাছটাকে অর্ধেকটা জায়গায় কেটে ফেলতে হবে। কলা গাছটা মাটির থেকে ধরুন 2 ফুট উপরে কাটলেন, আবার ওই যেখানটায় কাটলেন সেখান থেকে আরো 2-3 ফুট থাকলো, ওখানটায় আবার একটা কেটে ফেললেন। কেটে ফেলে কলা খোলগুলোকে বার করবেন। কলা খোলগুলোকে বার করে সেগুলোকে ভালো জায়গায় রাখতে হবে, যেন শুকিয়ে না যায়, তাহলে অনেক দিন চলবে আর কি। ওই কলা খোলগুলোকে যেভাবে আখের থেকে পিষে রস বার করা হয় সেইভাবে রস বার করতে হবে। এই কলা খোলের রসটা প্রতিদিন সকালবেলা খালি পেটে 1 গ্লাস করে খেতে হবে। এই রসটা কতদিন খাবেন? মিনিমাম এই রসটা আপনাকে 1 মাস খেতে হবে। এই 1 মাস খাওয়ার পর দেখবেন অতি অবশ্যই ওই পাথর গলে বেরিয়ে গেছে। এটা করে দেখুন, অনেক উপকার পাবেন। আরে নমস্কার, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওতে প্রথম এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।